তার চতুর্দিকের যা পরিবেশ পরিস্থিতি, গতদিন আমি দিদি এখান থেকে যখন রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সংঘের সপক্ষে জাত পাত ধর্ম নির্বিশেষে কোনো পলিটিক্যাল আলোচনা না করে কেবলমাত্র এই দুটি সংস্থার বাংলার মানুষ হিসেবে সঙ্গে থাকার বার্তা দিয়ে কেবলমাত্র প্রতিবাদ করেছিলাম, বিদ্রোহ টিদ্রোহ করিনি, শুধু প্রতিবাদ। আপনারা যেহেতু আমার স্বজন, এটা আপনাদের জেনে রাখার দরকার। আমি আমার বাঞ্চেস অফ লয়ার ক্লায়েন্ট তো আছেনই, তাদের বেশ কারুর কারুর সাথে আমি পরামর্শও করেছি, সিম্পল জানিয়েছি, পরামর্শ সেরকম কিছু না। কিংবা প্রশাসনিক লেভেলেও দু চারটে মানুষ যা আছেন ছোট থেকে বড় অবধি তাদের কাছেও জানিয়েছি। কারুর কারুর মত ছেড়ে দিন, কারুর কারুর মত দেখা যাবে, কারুর কারুর মত আপনার যা প্রশাসনিক করার এইভাবে করে রাখুন, ঠিক আছে, সেই মতোই আমি করেছি। গতদিনের অনুষ্ঠান বেশ কিছু মানুষ শুনেছে, তার জন্য সকলকে আমার আন্তরিক প্রণাম। যারা তার পরবর্তী ক্ষেত্রে চেম্বারে এসছেন এই কদিন ধরে প্রচুর মানুষের সপ্রেম আশীর্বাদ পেয়েছি, তাদের ভালোবাসা পেয়েছি। কিন্তু জনৈক ভদ্রলোক নাম না করে এতই তিনি বীরপুরুষ, আমার বুকিং এন্ডে বলা হয়েছে আগামী 29 তারিখ আমি যখন আসানসোল চেম্বার করব সেখানে আমার পিঠের চামড়াটি তুলে দেওয়া হবে। আমি জানি না বাংলাদেশের মন্ত্রীর হালত আমার হবে কি না, তবে পিঠের চামড়াটি তুলে দেওয়া হবে। পুলিশ এবং মহিলা সহযোগে আমাকে অবমাননা, অসম্মান এবং নানাবিধ কাণ্ড কারখানা করা হবে। বেশ ভালো। তা তিনি এতই বীর পুরুষ, তার নামটা বলেন, কিন্তু তিনি এটা বুঝছেন না, তিনি মোবাইল ফোন থেকে কথা বলছেন, একটি মোবাইল নাম্বার ভেসে উঠছে আমার বুকিং এন্ডের নাম্বারে, বারংবার ভেসে উঠছে প্রত্যেকটা বুকিং নাম্বারে। সেই বুকিং নাম্বারটি ধরে দিদির ফোন নিয়ে যদি আমিও কথা বলি, নাম্বারটা তো পেয়ে দিদিকে পাওয়াই যাবে। আর ওই সময় কে কথা বলেছিল, দিদি না বলে থাকলে কে বলেছিলেন, কান টানলে মাথা আসবেই। বিষয় হচ্ছে এটা কেবলমাত্র আপনারা আমার স্বজন বলে বিষয়টা বলে রাখলাম, জানান দিয়ে রাখলাম। live অনুষ্ঠান, অডিও ভিজুয়াল মাধ্যম রয়ে গেল, আর গুগল বাবার পেটে চলে যাচ্ছে এটা। অতএব শয়ে শয়ে বছর ধরে গুগল যদি টেকে তাহলে এটা ঘুরতে থাকবে। চাইলেই আজকের এই অনুষ্ঠানের এই শব্দবন্ধের মাধ্যমে রচিত বাক্যবন্ধনীকে পাওয়া যাবে। আর বাদবাকিটা তো আপনারা আছেন, ওপরে যাকে দেখতে পাই না তিনি আছেন। আর কৌশিক ডি কাশ্যপ জানে যা বলছে করছে, কোনো রাজনীতির বিষয় নেই এখানে, নীতির বিষয় অবশ্যই আছে। সেটা সমাজ সচেতনতা, সঠিক আমার অঞ্চলকে, আমার রাজ্যকে, সর্বোপরি আমার দেশকে ঠিক করার জন্য এবং যাতে আপনি আমি ভালো থাকতে পারি, তার জন্যই সব কিছু করা। যার ফলে এটা আপনাদের সঙ্গে কেবলমাত্র শেয়ার করে রাখলাম। তাই বললাম, কাজী নজরুল ইসলামের কথা বললেই তো বিদ্রোহী কবি কথাটা না বলাটাই প্রায় অন্যায়ের পর্যায়ে না পড়লেও একটা অসম্পূর্ণতার পর্যায়ে পড়ে। তা সেখানে বিদ্রোহ তো অনেক দূরের কথা, প্রতিবাদ করার ফল যদি এই হয়। আর সব থেকে বড় কথা, মানুষজনের ভাব, ভঙ্গিমা, ধারণা, ধ্যান এমন পর্যায়ে আমরা বাঙালিরা নিজেদের নিয়ে যাচ্ছি, যদি সেরকম অবস্থাই হতো তাহলে আজকে আমি বাড়ি থেকে বেরোনোর সময় দেখছিলাম TV তে মাননীয় উত্তরবঙ্গ মন্ত্রী সেবক রোডের রামকৃষ্ণ সেবাশ্রমের জমির যে ডিসপিউট, সেই সমস্ত কাগজ নিয়ে সন্ন্যাসী মহারাজদের দেওয়ার জন্য উদ্যোগ নিচ্ছেন এবং তিনি 4টের সময় গিয়ে সেগুলো নিজ হস্তে তাদের হাতে অর্পণ করবেন। তাহলে যদি সমস্যা নাই থাকতো তাহলে কেন মন্ত্রীমশাই এটা করছেন? সুতরাং সমস্যা ছিল, সেটা ওনারা সমাধান করেছেন এবং সেই সমাধানটা যাতে দ্রুত হয়ে যায় তার চেষ্টাই ওনারা করছেন। সঠিক চেষ্টা, সঠিক কর্ম।